আমি বাটপার না স্যার, বিশ্বাস করেন।
এই বেরো বেরো বেরো।
উনি কে আপনি জানেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
স্যার ওই যে ঐশী ম্যাডাম আছে না, ঐশী ম্যাডামের কাছে আসছিলাম আমি।
তুমি ঐশী ম্যাডামের সাথে দেখা করতে আসছো? তুমি জানো উনি কে অফিসের? তোমার মতন একটা পাগল ছাগল, কি ছিঁড়ে একটা জামা গায়ে দিয়ে আসছো, কি গায়ের ভিতর নোংরা গন্ধ কয়, তুমি আসছো ম্যাডামের সাথে দেখা করতে?
মানে ঐশী ম্যাডামের কাছে আমার বিরাট দরকার ছিল, একটু যদি আপনি দেখা করার ব্যবস্থা করে দিতেন।
ঐশী তোমার চিনে? এই তুমি কি এখান থেকে ভর্ত মতন যাবা না আমি তোমাকে অপমান করে বের করে দিব?
না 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 না, আমি একটু শুধু দেখা করে চলে যাবানে।
এই তুই যে ম্যাডামের সাথে দেখা করবি, অ্যাপয়েন্টমেন্ট আনছস?
ঐশী ম্যাডাম আমার চেনে, আর আপনি খালি যাই একটু বললেই হবে, তাহলে আমি দেখা করে চলে যাবানে।
তোরে ম্যাডাম চিনে, আমার তো মনে হয় তুই নর্দমা থেকে উঠে আইসস। হ্যাঁ, তোর গায়ে কি বিশ্রী গন্ধ। এই তুই বাবু বাইরে জানতে বাইরে আনালে কিন্তু তোর অপমান করে বের করে দেবো।
না না না, আমি নর্দমা থেকে আসবো কেন স্যার? আমার ঐশী ম্যাডামের সাথে বিশাল দরকার। আপনি একটু খালি বলেন না যে ওই যে রিক্সাওয়ালা সুজন আছে না, এটা বললে চিনতে পারবে, আপনি একটু বলেন না।
এই তুই ফোন দে, ম্যাডাম ফোন দে। কিরে ফোন ধরলো না? তুই তোর চিনে?
মনে হয় ব্যস্ত আছে জন্য ফোন কাটিয়ে দিচ্ছে। আরেকবার আরেকবার ফোন দিয়ে দিচ্ছি, দাঁড়ান। স্যার মনে হয় ব্যস্ত আছে জন্য কাটিয়ে দিচ্ছে, আপনি খালি একটা বার যায় বলেন তাহলে বুঝতে পারবে।
আমি আবার পুরো বুঝতে পারছি তুই একটা বাটপার, এটা আমার কোনো সন্দেহ নাই।
আমি বাটপার না স্যার, বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলতেছি। আমার ঐশী ম্যাডামের সাথে খুব দরকার আছে, আপনি একটু খালি বলে দেন।
এই বেরো বেরো বেরো। সুন্দর করে বলছি তোর কাজে লাগে নাই না, ডিস্টার্ব করবো অফিসের ভিতরে আইয়া।
তুমি কই আসছিলা? তাহলে চলে গেছো কেন? শোনা, আমি একটু কাজ করতেছিলাম তো এই কারণে। তাহলে তুমি এখন আসো, তুমি এক্ষুনি আসো।
আসো, দেখো তোমার অফিস। বসো, এখানে বসো।
এই এত সুন্দর, এসব তোমার?
হ্যাঁ, এটা আমার অফিস, আমার চেয়ার, কিন্তু এটা তো তোমার।
এত সুন্দর অফিস তোমার?
আরে বসো আগে, পরে দেখো, তুমি আগে বসো না।
না না না, এই চেয়ারে বসার আমি যোগ্য না। এই বসে চেয়ারে বসার যোগ্য তো তুমি।
আচ্ছা বুঝলাম, এটা আমার অফিস, আমার চেয়ার, কিন্তু এর পেছনে কে? তুমি তো, তাই না? তার জন্য তো এই চেয়ারটা এখন তোমার। বসো,
আমি বসবো।
বসো বলছি, বসো।
কি সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসতেছি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেলা বড় অফিস।
বসো। হ্যাঁ
ম্যাডাম, এই ফকিনির বাচ্চা, তুই ম্যাডামের চেয়ারে বসে রইছস,
না ম্যাডামই তো আমার বসতে কইছে এখানে।
আবার কয় ম্যাডাম বসে রইছে? এই
এই দাঁড়ান, আপনি কারে কি বলতেছেন?
ম্যাডাম, একটা ফকিনির বাচ্চা আপনার চেয়ারে বসে রয়েছে।
থামেন আপনি, আপনার এত বড় সাহস, আপনি কারে কি বলতেছেন?
ম্যাডাম, এই ফকিনির বাচ্চারে আমি তখন অফিস থেকে বের করে দিয়েছি, ওই আবার আসছে। কন এখন কি করতে মন চায়?
কি বললেন আপনি? আপনি ওনাকে ধাক্কা দিয়ে বের করে দিছেন, আবার ওনার গায়েও হাত তুলছেন। উনি কে আপনি জানেন? উনি আমার হাজবেন্ড।
কি কোন ম্যাডাম, এরকম একটা ফকির আপনার হাজব্যান্ড, গায়ে কি দুর্গন্ধ, চলাফেরা কি ভার, জামা কাপড় ছিঁড়া, দেখেন তার কি অবস্থা।
আপনারা মানুষের গায়ের পোশাক আর রং দেখে বিবেচনা করেন। আজকে আমি এই পর্যায়ে কার জন্য আসছি আপনি জানেন? এই মানুষটার জন্য। আর আজকে আপনি এই মানুষটার গায়ে হাত দিছেন, আপনার কত বড় সাহস! আপনি এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যান।
তুমি কিছু বলে না, আসলে দোষ তো আমারই। এরকম ছিঁড়া কাপড় চোপড়, গা দিয়ে গন্ধ, সারাদিন কাজ করেছি, তাই তিনি স্যার মনে আমার চিনতে পারেনি। তুমি স্যারের বইকো না,
প্লিজ ম্যাডাম, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
আমরা আসলে গরিব মানুষ, এই ছিঁড়া বুড়া কাপড় পরে থাই তো স্যার তো ঠিকই ধরেছে, আমাদের ফকিন্নির মতো দেওয়া যায়। আমরা আসলে আমরা আসলে এই রাস্তা থেকে উঠে আসি নর্দমা, এরকমই মনে হচ্ছে। স্যারের কোনো দোষ নেই, বুঝতে পারিস? দোষ আমার সব এই কাপড়ের।
দেখেন দেখেন আপনার মন মানসিকতা দেখেন, আর এই মানুষটার মন মানসিকতাটা দেখেন।
আপনি এত বড় অপরাধ করার পরও আপনাকে ক্ষমা করে দিতে চাইতেছে। এই মানুষটারে আপনি অপমান করছেন, ওর গায়ে হাত তুলছেন, তারপরও আমি আপনাকে ক্ষমা করব? আমি আপনার ক্ষমা করব না। আপনি আমার চোখের সামনে থেকে বের হয়ে যান, আমি আপনার কোনো অজুহাত শুনতে চাই না। যান, বের হয়ে যান, এক্ষণ আমার অফিস থেকে বের হয়ে যান।
Sorry madam.
ওর কত বড় সাহস, আমার সামনে তোমারে বকা দিছে।
আরে বাদ দাও না, ব্যাপারটা হচ্ছে কি আমি এই যে ছিঁড়া উড়া কাপড় পরে রয়েছি না, এই জন্য উনি বুঝতে পারেনি। উনি মনে আর আছে কি আমি মনে হয় মেথর ঠেতর কিছু, ওনার কথা আমি কিছু মনে করিনি, বাদ দাও।
এজন্যই তো ওরে আমি বের করে দিলাম। আমার সামনে তোমারে কেউ কিছু বললে আমি করে ছেড়ে দিব নাকি? তুমি কি মনে করছো?
আসলে কি জানো, ওনার দোষ না, দোষ আমার পোশাকের। আর তারপরে সারাদিন রিক্সা চালাইছি, এই গায়ে আমার একটু গন্ধ হয়ে গেছে, এই জন্য মনে করো যে উনি চিনতে পারেনি আমারে। আরে বাদ দাও, তুমি বসো দি,
আচ্ছা ঠিক আছে, তুমি কি খাবা সেটা বলো।
তোমার যা ইচ্ছে, খালি আছে।
চলো বাইরে খাবা না এখানে খাবা বলো?
বাইরে যাবা?
হ্যাঁ চলো, যাবা?
ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।